আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশের সঙ্গে আছি আমি নীলিমা জামান কথা। পরাজিত শক্তি কিছু বাধার সৃষ্টি করতে পারে, সেইগুলো অতিক্রম করে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে এগিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন তথ্য ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার সকালে সিলেট প্রেস ক্লাবে পিআইবি আয়োজিত নির্বাচন বিষয়ক প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানে শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, ভোটের সময় বিভিন্ন এলাকায় কিছুটা রাজনৈতিক উত্তেজনা থাকে। বিভিন্ন গণমাধ্যমে হামলা ও মব বিষয়ে অপর এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এই আতঙ্ক তৈরি করছে পরাজিত শক্তি। গণ অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু সেই অপশক্তিকে প্রতিহত করতে পেরেছি, বাকি চ্যালেঞ্জগুলো সরকার মোকাবেলা করতে পারবে।
আমরা এই নির্বাচনটা আয়োজন করছি একটা গণ অভ্যুত্থানের শক্তির উপর দাঁড়িয়ে। সেখানে পরাজিত শক্তি কিছু বাধার সৃষ্টি করতে পারে, সে বাধাগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে। ওই অপশক্তিকে আপনাকে শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে। প্রথম আলো, ডেইলি স্টার তারা তো আবার চালু হয়ে গেছে। তারা কি তাদের অফিসে আগুন লাগানো হয়েছে বলে আর কাজ করবো না বলে বসে আছে? তারা কিন্তু বসে নেই। সরকারের সাথে তাদের কথা হয়েছে, তারা আবার চালু হয়ে গেছে, কাজ করাচ্ছে। এই যে ফাইটিং ব্যাকের স্পিরিটটা, এটা তো থাকতে হবে।
রাজধানী সহ সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা। কনকনে শীত আর হিমেল হাওয়া ও ঘন কুয়াশায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। রাজশাহী, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ, নীলফামারী, কুড়িগ্রাম, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন জুবাইর রহমান।
গাইবান্ধায় তীব্র শীত আর ঘন কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। বিকেল থেকে রাতভর ঘন কুয়াশায় ঢাকা থাকছে শহর ও গ্রামীণ জনপদ। অল্প সময়ের জন্য সূর্যের মুখ দেখা মিললেও বিকেল হলেই কনকনে ঠান্ডা ও ঘন কুয়াশায় ঢেকে যায়। শীত আর ঘন কুয়াশায় কুড়িগ্রামে দিনের অধিকাংশ সময় মেঘে ঢাকা থাকছে। কুয়াশা ও শীতের তীব্রতায় বেশ বিপাকে পড়ছে কৃষক, শ্রমিক ও খেটে খাওয়া মানুষ। চুয়াডাঙ্গা জীবননগরে মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টির মতো কুয়াশার হিম শীতল ঠান্ডা বাতাসে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। উত্তর জনপদ ঈশ্বরদীতে জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশার কারণে সড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। ঈশ্বরদী আবহাওয়া অফিস জানায়, সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে ভৈরবে আজকের সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে জানিয়েছে আবহাওয়া অফিস। শীতের তাপমাত্রা বাড়ার সাথে সাথে কুমিল্লায় বেড়েছে শীতজনিত রোগের প্রকোপ। স্বাস্থ্য বিভাগ জানান, হঠাৎ তাপমাত্রা কমে যাওয়ায় কুয়াশা ও শুষ্ক আবহাওয়ার কারণে শিশু ও বয়স্করা আক্রান্ত হচ্ছে বেশি।
Zubair Rahman, G T V news.
দর্শক, শীতের আরও তথ্য নিয়ে কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজানুর রহমান। মিজান, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, শীতের তীব্রতা কেমন দেখছেন আর গরম কাপড় বিক্রির কি খবর আছে আপনার কাছে?
হ্যাঁ, কথা আপনি যেমনটি বলছিলেন যে কুড়িগ্রামের উপর দিয়ে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ, আজ কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস। এবং আপনাকে জানিয়ে রাখছি, কুড়িগ্রাম জেলাটি একটি নদী বেষ্টিত জেলা হওয়ার কারণে নদী তীরবর্তী এবং চরাঞ্চলের মানুষজন যে বিপাকে পড়েছে, সেই সাথে এ জেলার কৃষকদের এবং খেটে খাওয়া শ্রমজীবী মানুষের সঙ্গে আমার কথা হচ্ছে, তারা আমাকে যেমনটি জানিয়েছেন এ শীতে ঘন কুয়াশার কারণে তাদের কাজে যেতে একটু বিলম্ব হচ্ছে এবং সেই সাথে তাদের কাজ করতে একটু কিছুটা কষ্ট হচ্ছে। এবং তারা আমাকে আরেকটি বিষয় জানিয়েছেন যে তাদের কাজ করতে হাত পা জ্বালাপোড়া করছে। এবং কথা আপনাকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখছি যে কুড়িগ্রাম জেলাটি বরাবরই একটি কৃষি নির্ভরশীল জেলা হওয়ার কারণে বর্তমানে যে কৃষকদের যে কৃষি নির্ভর যে কাজগুলো, এই কাজগুলো করতে তাদের একটু দেরিতে হচ্ছে। পাশাপাশি এবছর শীতের কারণে যে শীতজনিত রোগগুলো, এটার প্রকোপটা বেড়ে চলছে এবং কুড়িগ্রাম সদর জেনারেল হাসপাতাল সহ নয়টি যে উপজেলা আছে, নয়টি উপজেলায় যে হাসপাতালগুলোতে প্রতিনিয়ত এসব রোগীর সংখ্যা বেড়ে চলছে এবং রোগীরা তাদের আউটডোর সহ বিভিন্ন কমিউনিটি সেন্টারে তারা চিকিৎসা সেবা গ্রহণ করছে। কথা আপনাকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখছি, কুড়িগ্রাম জেলা যে অসহায় দুস্থ এবং ছিন্নমূল মানুষজন আছে, এসব ছিন্নমূল মানুষদের জেলা প্রশাসনের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ কার্যক্রম চলছে। কিন্তু কিছু অসহায় লোকজন আমাকে যেমনটি জানিয়েছেন যে তাদের ব্যক্তিগত সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে তাদেরকে এখন পর্যন্ত কম্বল বিতরণ করতে না, কিছু কিছু লোকের অভিযোগ রয়েছে। কিন্তু স্থানীয় যে জনপ্রতিনিধিরা তারা আমাকে যেমনটি জানিয়েছেন, কুড়িগ্রাম জেলার অসহায় দুস্থ লোকদের যে পরিমাণ শীতার্ত মানুষের কম্বলের চাহিদা, সেটা কিন্তু জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের যে বাজেট, এটা অপ্রতুল বা নগণ্য মনে হচ্ছে। কথা এই ছিল আমার কাছে কুড়িগ্রাম থেকে শীতের সর্বশেষ খবর।
মিজান, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার যাচ্ছি গাইবান্ধায়, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী গোপাল মহন্ত। গোপাল, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। গোপাল, শীতের তীব্রতা কেমন দেখছেন এবং ছিন্নমূল মানুষদের দুর্ভোগের কি খবর আছে আপনার কাছে?
শীতের কারণে গাইবান্ধার জনজীবন কিন্তু দুর্বিষহ হয়ে উঠেছে। বিশেষ করে চরাঞ্চলে যারা খেটে খায় তাদের কিন্তু অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছে। বিশেষ করে যারা মাঠে কাজ করে তাদের অবস্থা কিন্তু অত্যন্ত অত্যন্ত দুর্বিষহ এবং দুর্ভোগে রয়েছেন তারা। তারা গরম কাপড়ের জন্য বিভিন্ন মাধ্যমে বিভিন্ন এনজিও সহ।
গোপাল, আপনাকে ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তৃতীয় দিনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ শেষ হয়েছে। শনিবার সকাল থেকে শুরু হওয়ায় কার্যক্রম চলে বিকেল পর্যন্ত। তৃতীয় দিনে চট্টগ্রামে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ সহ আরও বারো জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
শনিবার সকালে শুরু হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তৃতীয় দিনের মনোনয়ন যাচাই বাছাই। চট্টগ্রামের পাঁচটি আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে তেত্রিশ জন প্রার্থী বৈধ এবং বারো জনকে অবৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। এর মধ্যে চট্টগ্রাম পাঁচ আসনে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তবে এই আসনে বিএনপির মীর হেলাল সহ ছয় জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। রাজশাহী ছয়টি আসনের মধ্যে বৈধ প্রার্থীর সংখ্যা ষোলো জন, বাতিল করা হয়েছে বিশ প্রার্থী। সিলেটের ছয়টি আসনে পঁয়ত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ করা হয়েছে, বাতিল করা হয়েছে সাত প্রার্থী। ঠাকুরগাঁয়ে তিনটি আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সতেরো জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে, বাতিল করা হয়েছে দুই প্রার্থীর মনোনয়নপত্র। Kiran Mostafa, G T V news.
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে সারা দেশের বিভিন্ন জেলায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার কিশোরগঞ্জের ভৈরব শহরের কমলপুর বিএনপির কার্যালয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে গাজীপুরে বিএনপি চেয়ারপারসনের স্মরণে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এদিকে শুক্রবার রাতে ঠাকুরগাঁও পৌর শহরে এক নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সে সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক তারেক আদনান, ওয়ার্ড বিএনপির সভাপতি জহুরুল হক জুয়েল সহ আরো অনেকেই। নরসিংদীতে খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে শুক্রবার বাদ আসর Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রিজের আয়োজনে দোয়া ও মোনাজাত করা হয়।
তাকে জান্নাতের।
নানা কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশে পালিত হয়েছে জাতীয় সমাজ সেবা দিবস। দিবসটি উপলক্ষে শনিবার সকালে কিশোরগঞ্জ জেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সমাজসেবা কমপ্লেক্সের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা সমাজসেবা উপপরিচালক কামরুজ্জামানের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে প্রতিবন্ধীদের মাঝে সহায়ক উপকরণ বিতরণ করা হয়। প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা আজ সমাজ সেবায় এই প্রতিপাদ্যকে সামনে রেখে বান্দরবনে বেলুন উড়িয়ে ওয়াকাথনের উদ্বোধন করেন জেলা প্রশাসক। এরপর ক্ষুদ্র নিগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটে সম্মাননা প্রদান, আত্ম অনুসন্ধান শীর্ষক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। খাগড়াছড়িতে বেলুন উড়িয়ে দিবসটির উদ্বোধনের পর বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এছাড়া ঝিনাইদহ, ব্রাহ্মণবাড়িয়া, পাবনা, বাগেরহাট ও হিলি সহ দেশের বিভিন্ন স্থানে পালিত হয়েছে জাতীয় সমাজ সেবা দিবস। নিচ্ছে একটা বিরতি, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। চাঁদপুরের শাহরাস্তিতে অস্ত্র ও গুলি সহ মা ও ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে শাহরাস্তি পৌরসভার পশ্চিম উপতলাধীন আলমগীর হোসেনের বাড়িতে অভিযান চালায়। অভিযানে একটি নয় এম এম পিস্তল, একটি সাত দশমিক ছয় দুই চায়না পিস্তল, চারটি ম্যাগজিন, ত্রিশ রাউন্ড গুলি, পুলিশের পোশাক সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করেন। এ সময় আলমগীর হোসেনের স্ত্রী লাভলি বেগম ও তার ছেলে ফয়সাল হোসেন শাকিলকে গ্রেফতার করে। পুলিশ জানায়, জিজ্ঞাসাবাদে লাভলি বেগম উদ্ধারকৃত অস্ত্র ও সরঞ্জামগুলো দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট একটি থানায় লুট হওয়া অস্ত্র বলে স্বীকার করেন। নারায়ণগঞ্জে ভয়াবহ দূষণ আর দখলের কবলে পড়েছে ঐতিহ্যবাহী শীতলক্ষ্যা নদী ও বালু নদী। দখল দূষণের কবলে পড়ে যেমন জৌলুস হারাচ্ছে একশো দশ কিলোমিটারের শীতলক্ষ্যা, তেমনই মৃতপ্রায় হয়ে পড়েছে চুয়াল্লিশ কিলোমিটারের বালু নদীটিও। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন নাইমুর রহমান।
শীতলক্ষ্যা ও বালু নদী ছিল দুই পাড়ের মানুষের জীবন জীবিকার উৎস। একসময় এ দুটি নদীর পানি পান করা গেলেও বর্তমানে ডাইং কারখানা সহ বিভিন্ন শিল্প কারখানার বর্জ্য ও বিষাক্ত কেমিক্যালের কারণে ভয়াবহভাবে দূষণের কবলে পড়েছে। ফলে বিলীন হয়ে যাচ্ছে নদীতে থাকা সব ধরনের মাছ।
আগে বারো মাসে রুগী খাইলে ভালো হয়ে যেত, এখন নদী আমরা নাক চাপা দিয়েও রাখতে পারি না, গন্ধ বলে।
গাঙ্গের পানি ব্যবহার করবো তো দূরের কথা, বাঙ্গা গাঙ্গের কাছেও যাওয়া যায় না।
এই মিল কারখানার বজ্র এসে শীতলক্ষ্যার পানি নষ্ট হয়ে গেছে।
নানা রোগে আক্রান্ত হচ্ছে নদীর দুপাড়ের বাসিন্দারা। দখল ও ভয়াবহ দূষণের কবলে পড়া শীতলক্ষ্যা নদী ও বালু নদীকে বাঁচাতে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের।
আমার সরকারের কাছে এই আবেদন, যেভাবে হোক ওই ময়লা পানি যে ময়লা সে বন্ধ, মিল কারখানার ময়লা যে বন্ধ করে।
এই নদী রক্ষা কমিটি বিভিন্ন পদক্ষেপ বারবার নেয়, তারা ঘুরে সংবাদ সম্মেলন করে, বিভিন্ন পত্র পত্রিকা প্রচার হয়, কিন্তু বাস্তবে চোখে দেখি না।
নদী দখল ও দূষণ রোধে সমন্বিত উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করেন নারায়ণগঞ্জ পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা।
যৌথ টিম বা কমিটি করে বা যৌথ কর্মপরিকল্পনা করে যদি শীতলক্ষ্যা নদীর দখল দূষণ রোধকল্পে ব্যবস্থা গ্রহণ করা হয়, আমার মনে হয় যে এটি বাস্তব আকারে হবে এবং এইভাবে দখল দূষণ রোধ করা সম্ভব।
দূষণ রোধে জেলা প্রশাসন কাজ করছে বলে জানান নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ রায়হান কবির।
সার্বিকভাবে এটা কিছু কর্মপরিকল্পনা আমরা করেছি, এগুলো নিয়ে আমরা এগোতে চাই। তার মধ্যে অন্যতম হচ্ছে নদীর দখলমুক্ত করা, প্লাস হচ্ছে গিয়ে আমাদের বর্জ্য যেগুলো আছে সেগুলো পরিবর্তন করা এবং পানি যাতে আমরা আরও পরিষ্কারের দিকে নিয়ে যেতে পারি। তো এটা নিয়ে আমরা প্রাথমিকভাবে কিছু কাজ করছি, আমরা যে আরও বিস্তারিত কর্মপরিকল্পনা গ্রহণের জায়গা আছে এবং আমরা করবো ইনশাল্লাহ।
Naimur Rahman, G T V news.
খেজুরের রস থেকে গুড় তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন ধামরাইয়ের উপজেলার বিভিন্ন এলাকার গাছিরা। আর এখানকার তৈরি গুড় স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন এলাকায় বিক্রি করছেন গুড় উৎপাদনকারীরা। ধামরাই থেকে আয়ুব খানের রিপোর্ট জানাচ্ছেন জুবাইর রহমান।
শীতের সকাল আর পাখিদের কিচিরমিচির শব্দের সাথে খেজুরের রস যেন ধামরাইয়ের মানুষের কাছে প্রিয়। আর সেই সাথে চৌহাটি, যাদবপুর, গাঙ্গুটিয়া, ওয়ারশি, পাইকপাড়া, ধুলট এলাকার গাছিদের চলে ভোর থেকে রস সংগ্রহ ও গুড় তৈরির ব্যস্ততা। এখানকার খেজুর গাছের রস বেশি পাওয়ার পাশাপাশি গুড়ের মান ভালো বলে জানান চাষিরা।
গুড় জাল করতেছি, এভাবে জাল করতে করতে এক টাইমে ফোট ধরবে, তারপরে আমরা ওগুলো নাড়া দিয়ে গুড় তৈরি করব।
এর আগেও শুনছি যে বাদরে রসখালি নাকি অনেক সমস্যা হয়, এর জন্য ওনারা প্রত্যেকটা গাছ সেফটি দিয়েছে জানি মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, আর এই রসটা ফ্রেশ অনেক।
আর স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার গুড় দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করছে বলে জানান গুড় উৎপাদনকারীরা।
পিওর এবং ফ্রেশ গুড় এবং রস দুটোই পাওয়া যায়, এই জন্য আমরা এখান থেকে প্রতি বছরই কিছু গুড় বাড়ির জন্য নিয়ে যাই।
উৎপাদিত গুড় বিক্রি করে বেশি লাভবান হচ্ছে বলে জানান উপজেলা কৃষি বিভাগ।
চাষিদেরকে সচেতন করছি যে আপনারা আরো বেশি বেশি করে তাল, খেজুর এই গাছগুলো রোপণ করেন, যেখানে জমির আইলে অথবা রাস্তার পাশে উপযুক্ত জায়গা রয়েছে সেখানে রোপণ করতে হবে এবং পরিচর্যা করতে হবে, যাতে আমাদের এই ঐতিহ্যটা ধরে ধরে রাখতে পারি এবং আগামীতে যেন ওনারা রস বিক্রি করে আরো বেশি লাভবান হন।
Zubair Rahman, G T V news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।